বিশাল সুখবর দর্শক, আর্জেন্টিনা ভক্তদের জন্য রয়েছে আমাদের আজকের ভিডিওতে দারুণ সুখবর। বিস্তারিত জানুন ভিডিওতে। দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামতে চলেছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। যে ম্যাচটি কিনা হতে চলেছে আর্জেন্টিনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, এই ম্যাচ জিতে আর্জেন্টিনার কাছে সুযোগ রয়েছে দু বিশ্বকাপের টিকিট সবার আগেই নিশ্চিত করার। আগামীকাল বাংলাদেশ সময় ভোর পাঁচটা ত্রিশ মিনিটে এসেন্সিওর এস্তাদিও স্টেডিয়ামে প্যারাগুয়ের সঙ্গে খেলতে নামবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দশ দলের কনমেবল বাছাই তালিকায় দশ রাউন্ড শেষে বাইশ পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকায় শীর্ষে আর্জেন্টিনা। গত মাসে ভেনেজুয়েলার সাথে ড্রর পর বলিভিয়াকে ছয় শূন্য গোলে হারায় তারা। আর্জেন্টিনার বড় এই জয়ের পেছনে বড় ভূমিকা রাখেন লিওনেল মেসি। তার হ্যাটট্রিক এবং দুটি গোলের সহায়তার মাধ্যমে ফুটবল জাদুকর মেসি আবারও নিজের যাচ্ছে নেন। এবার আরেকটি মাত্র ম্যাচ জিততে পারলে দু বিশ্বকাপ অনেকটাই নিশ্চিত হয়ে যাবে আলবিসেলেস্তিদের। তবে প্যারাগুয়ের বিপক্ষে আগামীকালকের ম্যাচটি মোটেও সহজ হবে না মেসিদের জন্য। এখনও পর্যন্ত দুই দলের চুয়ান্ন ম্যাচের মধ্যে উনত্রিশটি আর্জেন্টিনা জিতলেও প্যারাগুয়ের ছয় জয়ের সঙ্গে উনিশটি ড্র করেছে। দু হাজার পনেরো সাল থেকে ষাটটি ম্যাচে চারটি ড্র করেছে প্যারাগুয়ে। আর্জেন্টিনা জিতলেও জিতেছে ন্যূনতম গোলে। এবারও বাছাই পর্বের দশ ম্যাচে প্যারাগুয়ে মাত্র চারটি গোল করলেও গোল হজম করেছে মাত্র চারটি। আর্জেন্টাইন কোচ গুস্তাভোর অধীনে তারা শেষ চার ম্যাচে আট পয়েন্ট সংগ্রহ করেছে, তাতে তেরো পয়েন্ট নিয়ে তারা তালিকার ছয় নম্বরে উঠে এসেছে। অন্যদিকে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা লিওনেল স্কালোনির অধীনে রীতিমতো উঠছে। বর্তমানে দশ ম্যাচ শেষে ল্যাটিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের টেবিলের শীর্ষে অবস্থান করছে আলবিসেলেস্তারা। সাত জয়, দুই হার এবং একটি ড্রয়ের মধ্য দিয়ে আর্জেন্টিনার পয়েন্ট বাইশ বাইশ পয়েন্ট নিয়ে এখনও পর্যন্ত টেবিলের শীর্ষস্থান ধরে রেখেছে তারা। শেষ পাঁচ ম্যাচের মধ্যে চারটি ম্যাচে জয় পেয়েছে আর্জেন্টিনা, একটি ম্যাচে হেরেছে আলবিসেলেস্তারা। অন্যদিকে শেষ পাঁচ ম্যাচের মধ্যে প্যারাগুয়ে হেরেছে মাত্র দুইটি ম্যাচে আর তিনটি ম্যাচে জয় পেয়েছে তারা। সবকিছু মিলিয়ে হাড্ডাহাড্ডি একটি ম্যাচ দেখতে চলেছে ফুটবল বিশ্ব, কেননা এই ম্যাচটি অনুষ্ঠিত হবে প্যারাগুয়ের ঘরের মাঠে, যে কারণে নিজেদের মাঠের সকল সুবিধা ভোগ করবে প্যারাগুয়ে। দর্শক, আপনার কি মতামত? প্যারাগুয়েকে কি এই কঠিন ম্যাচে হারাতে পারবে আর্জেন্টিনা? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।